বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেবদা অভিনীত সিনেমা, দেব শুভশ্রী অভিনীত সিনেমা, যেটার নাম হচ্ছে ধূমকেতু। তো সত্যি কথা বলতে ধূমকেতু সিনেমাটা জাস্ট ইতিহাস তৈরি করছে, জাস্ট ইতিহাস। মানে আমরা কোনোদিন ভাবতে পারিনি যে একটা বাংলা ছবি কোনোদিন কোটিতে বক্স অফিস করবে, বাট সেটাই কিন্তু করে দেখাচ্ছে দেবদার ধূমকেতু। ডে বাই ডে কিন্তু ছবিটা কালেকশন আরও গ্রোথ দেখছে এবং ছবিটা পার ডে কোটির উপরে কালেকশন করছে। তো দুটো দিন ছবিটার কালেকশন বেরিয়েছে, কত কি কালেকশন হয়েছে, প্রথম দিন কতগুলো শো হাউসফুল শো ছিল, কতগুলো শো অলমোস্ট ফুল শো ছিল, দ্বিতীয় দিনে সেই সংখ্যাটা কত সেটাও আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমরা এখানে কথা বলবো আজকে যে সিনেমাটা নিয়ে, সেটার নাম হচ্ছে অবশ্যই ধূমকেতু। তো ধূমকেতু সত্যি কথা বলতে গেলে ইতিহাস সৃষ্টির একটা অন্যতম নাম। আমি যখন সিনেমাটা রিলিজ হয়নি তার আগে পর্যন্ত ভাবছিলাম হ্যাঁ ছবিটা হয়তো একটা ভালো কালেকশন করতে পারে, দেবের ছবি, সেই হিসাবে ঠিক ছিল। বাট তারপর রিলিজ হওয়ার পর থেকে ছবিটা যা করছে না, সেটা সত্যি অবিশ্বাস্য, মানে কল্পনার বাইরে। আপনি ভাবতেও পারবেন না যারা বাংলা ছবি এই পরিমাণ কালেকশন কীভাবে করে। মানে একটা বাংলা ছবি, যে ছবিকে চললে মিনিমাম এক মাস দু মাস ভালোভাবে চলতে হয়, তারপর আমরা বলতে পারি যে ছবিটা তার বাজেট রিকভার করতে পারে, ছবিটা বক্স অফিসে হিট। কিন্তু ধূমকেতু হচ্ছে এমন একটা সিনেমা যা 2-3 দিন চলার পরে আপনি বলতে পেরে যাচ্ছেন যে ছবিটা অলরেডি বক্স অফিসে হিট হয়ে গেছে। তো এরকম একটা রেসপন্স কিন্তু ছবিটা দেখাচ্ছে। তো ছবিটার প্রথম দিন হাউসফুল শোয়ের সংখ্যা অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের সংখ্যা ছিল প্রায় 250 প্লাস, এবং ছবিটা কালেকশন করেছিল 2 কোটি 18 লক্ষ টাকা। দ্বিতীয় দিন যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, স্বাধীনতা দিবস, তো সেই কারণে ছুটির দিন, তো আরও রেসপন্স মারাত্মক রকমের দেখা যায় এবং ছবিটা 300 প্লাস শো কিন্তু হাউসফুল দেয়, 300 প্লাস শো কিন্তু হাউসফুল এবং অলমোস্ট ফুল শো দেয়। এবং কালেকশন যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 3 কোটি 2 লক্ষ টাকা, 3 কোটি 2 লক্ষ টাকা। সুতরাং দুদিনের সেই ছবিটার কালেকশন দাঁড়িয়েছে 5 কোটি 20 লক্ষ টাকা। 5 কোটি 20 লক্ষ টাকা একটা অবিশ্বাস্য কালেকশন, অবিশ্বাস্য। মানে বাংলা ছবি কম, মানে বাংলা ছবি 5 কোটি দুদিনে কালেকশন করছে, এটা জাস্ট ভাবা যায় না। তো এটা সত্যি বলছি, এটা দেব শুভশ্রী জুটির জন্যেই কিন্তু এটা সম্ভব। তো আজকে বুঝতে পারছি দেব শুভশ্রীর স্টারডামের লেভেলটা কোথায় ভাই। যেখানে বাংলা ছবি 1 কোটিতে কালেকশন করা মানে খুব আনন্দ পাই, মজা পাই, সেখানে একটা ছবি দুদিনে 5 কোটি 20 লক্ষ টাকার কালেকশন করলো, এটা just record breaking, record breaking, আর কি বলবো। তো তোমাদের এই কালেকশনটা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।